সর্বজননী পেনশন ভাতা শুরু করেছে। আপনার কর্ম ঢুকে গিয়ে এই পেনশন ভাতা করবেন, তারপর ব্রাউজারে এসে সম্মতিতে করবেন, তারপর এনআইডি কার্ড, এনআইডি কার্ডের নম্বরগুলো পেস্ট করবেন। এই যে আমার এনআইডি কার্ডের নম্বর পেস্ট করছি, তারপর জন্ম তারিখ,
Eight.
জন্ম তারিখ পেস্ট করবেন। জন্ম তারিখের পর আপনার একটা সচ্ছল মোবাইল নম্বর দিতে হবে। সচ্ছল মোবাইল নম্বর পর এখানে দেখতেই পারছেন একটা ক্যাপচা এসেছে, এই ক্যাপচাটা পূরণ করতে হবে। এই ক্যাপচাটি পূরণ করার পর আপনি যে নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেই রেজিস্ট্রেশন নম্বরে একটা ওটিপি আসবে। দেখতে থাকুন, এখানে দেখা যাচ্ছে যে ক্যাপচা সম্পূর্ণ কমপ্লিট হয়নি। আবার ক্যাপচা পূরণ করার জন্য আবার এই ডিজিটগুলো তুলতে হবে। দেখুন ক্যাপচা পূরণ হয়ে গিয়েছে। এখন একটা ওটিপি আসবে, এই ওটিপিটা এখানে বসিয়ে আপনি পরবর্তী স্টেপে যেতে হবে। দেখুন আমার ওটিপি এসে গিয়েছে। ওটিপি এসে আমি বসাচ্ছি five one nine eight six zero.
Eight.
এবার পরবর্তী ধাপে যেতে হবে। এখানে দেখা যাচ্ছে যে আবেদনটি সংশোধন করতে হবে। এখন আপনি আবেদনটি সংশোধন করার জন্য যে করবেন, আপনার সম্পূর্ণ এনআইডি কার্ডে যে তথ্যগুলো দিয়েছিলেন এনআইডি কার্ড অনুযায়ী সব এসে গেছে। এখানে আপনার বার্ষিক হার আয় সত্তর হাজার টাকা। তারপর এখানে একটা পেশা আপনার রয়েছে যে অপশন, সেই অপশনটি দিবেন। আমি দিচ্ছি বিজনেস। তারপর রয়েছে এখানে আপনার দেশ, দেশ দিতে হলে বাংলাদেশ দেওয়া আছে, বাংলাদেশ দিয়ে গেছিলাম, এখানে এখানে বাংলাদেশ দেওয়া হচ্ছে। তারপর পরবর্তী ধাপে আপনি যে করবেন, তারপরে চলে এসেছে। এবার এবার আপনি মাসিক, ত্রৈমাসিক, বাৎসরিক আছে। তো আমি বাৎসরিক নয়, আমি মাসিকটাই সিলেক্ট করব। সিলেক্ট করলাম, তারপর মাসিক। এবার পরবর্তী ধাপে টাচ করব। সঠিক হলে পরবর্তী ধাপে টাচ করতে হবে।
তারপর পর আবার এসেছে, আপনি দেখতে থাকুন একজন এখন নমিনি, একজন নমিনি দিতে হবে যার আইডি কার্ড অনুযায়ী একজন নমিনি দিতে হবে। আপনার সম্পর্কে ভাই অথবা যে স্ত্রী, মা, পিতা, যাই হোক। তারপর আপনাকে একটা চলিত সঞ্চয় হিসাব, আমার ব্যাংক চলিত সঞ্চয় রয়েছে, তো সঞ্চয়টা দিয়ে দিলাম। এখানে ব্যাংকের রাইটিং নাম্বার দেওয়ার জন্য বলছে, তো আমি ব্যাংক সিলেক্ট করলে সিলেক্ট করছি আমার সোনালী ব্যাংকের। তো সোনালী ব্যাংকের তো বলে রাখা ভালো, আপনার একটা স্বচ্ছ ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। এই ব্যাংক অ্যাকাউন্টে আপনার এই সর্বজনীন পেনশন যে স্কিমটা, এই টাকাগুলো জমা হবে এখানেই। তো আমি দিয়ে দিচ্ছি, আমার সব কিছু দেখতেই থাকুন, আমার সব ঠিক আছে কিনা তা আমি সম্প্রতি দেখছি। এরপরে পরবর্তী ধাপে টাচ করব, যাচ্ছি। এখন একজন নমিনি চাচ্ছে, নমিনি আমার তো সম্পর্কে ভাই বোন আপনার যে কোনো একজন দিতে হবে, কিন্তু এনআইডি কার্ড থাকতে হবে, ওনার জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। তো জাতীয় পরিচয়পত্র আকার অনুযায়ী আপনি নমিনি দিতে হবে। তো এখানে আমার নমিনি সম্পূর্ণ দেওয়া শেষ হয়েছে, দেখতে থাকুন। এবং পরবর্তী ধাপে টাচ করব। এখন এসে সম্পূর্ণ ফর্মটি, এই সম্পূর্ণ ফর্মটি ওকে হলে আপনি একবার ভালো করে দেখে নিতে হবে সম্পূর্ণ ফর্মটি ওকে হয়েছে কিনা, না না। তো এখানে সম্পূর্ণ ফর্মটি ওকে হয়ে গেলে সম্পূর্ণ ব্যাংক তথ্য এবং এভরিথিং যা আছে আপনার সব কিছু এখানে দেখাচ্ছে। আপনার নমিনি তথ্য সব কিছু এখানে রেখেছে। আর সম্পূর্ণ হলে সম্মতি আপনি নিশ্চিত করার জন্য বলছে। এই সম্পূর্ণ কাজটি টাচ করে আপনার সম্পূর্ণ অ্যাকাউন্ট ওকে করুন।